আমাদের সাথে সুপরিকল্পিতভাবে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে।
আমার ভাই 16 বছর ধরে বন্দি আছে। আমার মা প্যারালাইসিস 6 বছর ধরে বিছনার মধ্যে শুয়ে আছে। আর
আমরা ছিলাম আদার ব্যাটালিয়নের সদস্যকরণ করছে, আমাদেরকে পরে বলতে তোমরা চাকরি থেকে চলে যাও, অবসর চলে যাও, আমাদের নতুন লোক ঢুকাইতে হইবে। এটা সুপরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হয়েছে।
ছাপানোর জন্য, ধামাচাপা দেওয়ার জন্য আমাদের নিরীহ বিডিআর সদস্যদেরকে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
আমাদের সাথে অন্যায় করা হয়েছে। বিডিআর অনাকাঙ্ক্ষিত বিদ্রোহে আমরা কিছুই জানতাম না, আমরা নির্দোষ ছিলাম। আমাদের সাথে সুপরিকল্পিতভাবে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। তাই আমি আপনাদের মাধ্যমে দেশের কাছে, সরকারের কাছে আরজ করতেছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা নির্দোষ হওয়া সত্ত্বেও আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। আমাদের মানবতার জীবন আমরা যাপন করতেছি। তাই আমরা যদি আমাদের সম্মান এবং আমরা পুনরায় চাকরি ফেরত পেতে পারি, তার জন্য সরকারের কাছে আরজ ও দাবি জানাচ্ছি। এবং আমরা দেখা যায় পিলখানায় হাজিরও ছিলাম না, আমরা ছিলাম আদার ব্যাটালিয়নের সদস্যকরণ করছে, আমাদেরকে পরে বলতে তোমরা চাকরি থেকে চলে যাও, অবসর চলে যাও, আমাদের নতুন লোক ঢুকাইতে হইবে। এটা সুপরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হয়েছে। যেহেতু আমরা সরকারি চাকরি করছি, আমরা সেটা বলতে পারি না, আমাদের মুখ বন্ধ থাকে। যেহেতু আমাদের চাকরিচ্যুত করা হয়েছে, আমরা নির্দোষ ছিলাম, সেই আত্মবিশ্বাস আমাদের মাঝে আছে, তাই আপনাদের সামনে দাঁড়াইছি। আমরা যদি আমাদের সম্মান এবং পুনরায় চাকরি ফেরত পেতে পারি, তার জন্য আরজ করছি এবং সরকার দাবি জানাচ্ছি।
আমরা চাই এদের নিঃশর্ত মুক্তি। এই সরাসরি শেখ হাসিনার পতন হয়েছে, বাংলাদেশের সব মানুষ এখন মুখ খুলে কথা বলতে পারতাছে। এই যে আজকে আমরা মানববন্ধন করতে পারছি, এটা আমরা করতে পারতাম না। আজকে আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ। আজকে ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই। এই ছাত্র সমাজ যারা বুকের তাজা রক্ত দিয়ে এই রাজপথকে রঙিন করেছে, তাদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করেন। আর বিডিআর জওয়ান যারা জেলখানায় বন্দী আছে, বিশেষ করে কাশিমপুর, আমার ভাই 16 বছর ধরে বন্দী আছে। আমার মা প্যারালাইসিস 6 বছর ধরে বিছনার মধ্যে শুয়ে আছে। আর ফুট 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 করতে করতে আমার মা শেষ হয়ে যাইতেছে। আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা নির্দোষ প্রমাণ করে আল্লাহর রহমতে যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উনি যেন ওনারকে মুক্ত করে দেয়, এই দাবি আমি জানাচ্ছি। আর এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে তত্ত্বাবধায়ক হাসিনা সরকার ওতপ্রোতভাবে জড়িত ছিল। তার মন্ত্রী মির্জা আজম, গোলাম আজম, সাহারা খাতুন, অ্যাডভোকেট সাহারা খাতুন, নানক, ওরা ওতপ্রোতভাবে জড়িত ছিল। ওরা ভিতরে থেকে অনেক যোগাযোগ করতে চেষ্টা করছে, কিন্তু কোনো অবস্থাতে তাদেরকে সুযোগ করে দেওয়া হয় নাই। তারা অনেক কষ্টে জীবনযাপন করতেছে, সংসারগুলা শেষ হয়ে যাইতেছে। আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, এনাদের নিঃশর্ত মুক্তি দাবি করে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। যারা চাকরি হারাইছে তারা যেন আবার নতুন করে চাকরি পায়, এই প্রত্যাশা আপনাদের মাধ্যমে করি।
তাহলে আমরা অনেক লোক আছি, এত লোক কথা বলে তো সমাধান হবে না। আমরা এখানে যারা আছি সবার উদ্দেশ্য যেহেতু এক, আমরা সুশৃঙ্খল ভাবে আমরা কথা বলবো। আমরা যারা আছি আমাদের আত্মীয় স্বজন যারা আছে আমরা সুন্দরভাবে কথা বলবো। আমাদের আমরা এখন আমাদের এই ভেতরে সবাই মত আমাদের বড় ভাই।
আমরা নিরীহ বিডিআর সদস্য। আমরা যে যার মতো করে 2009 সালের 25শে ফেব্রুয়ারিতে আমরা যে যার মতো কাজে ছিলাম। আমি নিজেও নিরীহ একজন বিডিআর সদস্য, আমি আমার নিজের কাজে ছিলাম। আমরা পরবর্তীতে শুনেছি, মানে যখন দরবার চলছিল তখন বাহির থেকে একটা গাড়ি ঢুকছিল, অ্যাশ কালারের গাড়ি। এটা বিভিন্ন তখন পত্রপত্রিকায় এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আসছিল এবং অনেক সেনা অফিসারও তখন বিবৃতি দিয়েছেন যে এই ধরনের হত্যাকাণ্ডটা বাহিরের কোনো চক্র ঘটাতে পারে। আমরা জানি না, আমরা নিরীহ সদস্য, আমরা চাকরি করি, আমরা তখন আমাদের পরিবারের জন্য আমাদের চাকরি করতে হয়, দেশের সেবার জন্য চাকরি করতে হয়, আমাদের আর বেশি কিছু ভাবার অবকাশ নেই। এই ব্যাপারে আমাদের জানা নেই কেন মারা হয়েছে, আমাদের জানা নেই। তবে আমি মনে করি এটা একটা আমাদের দেশকে দীর্ঘ সময় ক্ষমতা কুক্ষিগত করার জন্য দীর্ঘ সময়ের একটা দূরদর্শী পরিকল্পনা। এ ব্যাপারে আমাদের ধারণা নেই, কারণ আমরা নিরীহ বিডিআর সদস্য, হয়তো অন্যের দোষ ছাপানোর জন্য, ধামাচাপা দেওয়ার জন্য আমাদের নিরীহ বিডিআর সদস্যদেরকে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এই দেশের সন্তান, আমরা এই দেশের এক ইঞ্চি মাটির জন্য আমরা যুদ্ধ করেছি, আমরা রাত জেগেছি। আমরা এই বাহিনীতে কোনো অশুভ কোনো আচরণ হোক আমরা এরকমটা কখনোই চাইনি। কেন এরকমটা হলো আমাদের জানা নেই। আমরা শুধু এর পুনঃতদন্তের মাধ্যমে আমাদের চাকরিতে পুনর্বহাল চাই।
নতুন করে আবার দেশ বলছে স্বাধীন হয়েছে, আপনার কাছে মনে হয় আবার নতুন করে স্বাধীন?
অবশ্যই আমি মনে করি দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কারণ যে দেখেন আমরা 14 বছর আগে আমাদের এই ঘটনা ঘটেছিল, আমরা এতটুকু সাহস পাই নাই। আমাদের মনের খুব, আমার মনের কষ্ট, ভিতরের ক্ষত দেখানোর মতো, বলার মতো আমরা কোনো সোর্স পাই নাই। রাস্তার এক ইঞ্চি মাটি আমাদের জন্য বরাদ্দ নেই যে আমরা একটা কথা বলবো, আমরা মনের কথা বলবো। আমরা আজকে এই আমাদের ডক্টর ইউনূস সাহেব শান্তির বার্তা নিয়ে এসেছেন আমাদের প্রধান মহামান্য রাষ্ট্রপতির মাধ্যমে। আমাদের যে নতুন যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, আমাদের এই দ্বিতীয়বার স্বাধীনতার নায়ক যে আমাদের ছাত্র ভাইয়েরা যে সমন্বয়ক রয়েছেন নাহিদ ইসলাম এবং অন্যান্য সকলেই, আমি সকলের কাছে বিনীত আবেদন করছি, আমাদের বেশি কিছু চাওয়ার নেই। আমরা নিরীহ বিডিআর সদস্য, দয়া করে আমাদেরকে আমাদের চাকরিতে পুনর্বহালের যাবতীয় ব্যবস্থা করুন। আমাদের বিনীত আবেদন, আমাদের পরিবারের দিকে চেয়ে, আমাদের আত্মীয় স্বজনের দিকে চেয়ে, আমাদের সন্তানদের দিকে চেয়ে, আমরা এদেশেরই যুবক, এদেশেরই তরুণ ছিলাম। আমরা এই চাকরি থেকে বহিষ্কার করার পর আমরা বিভিন্নভাবে হেনস্থা হয়েছি। সরকার কোনো দিন আমাদেরকে পুনর্গঠন করার জন্য কোনো সামান্যতম কোনো সহযোগিতা করেন নাই। তাহলে আমরা কি এদেশের সন্তান না? বিভিন্নভাবে যারা ক্ষতিগ্রস্ত হয় তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় সহযোগিতা পায়, কিন্তু আমরা কোনো সহযোগিতা পাইনি। আমরা শুধু এই দেশবাসীর কাছে আবেদন রাখতে চাই, বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে আবেদন রাখতে চাই, অনুগ্রহপূর্বক দয়া করে আমাদেরকে চাকরিতে পুনর্বহালের জন্য ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।